হ্যালো ভিউয়ার্স, সংসার ভাঙছে তাসের ঘরের মতো। আমাদের দাম্পত্য জীবন এখন কঠিন হয়ে গেছে। আর সেখানে দেখা যাচ্ছে প্রতিনিয়ত সেই ঘরগুলো চুরমার হয়ে চলে নষ্ট হয়ে যাচ্ছে। দ্বিগুণেরও বেশি বিচ্ছেদ আবেদন নারীর, দ্বিগুণেরও বেশি গ্রামে বিচ্ছেদ বেশি, পরকীয়া সংসার না করা, ভরণ পোষণের অস্বীকৃতি, পারিবারিক চাপ বিচ্ছেদের অন্যতম কারণ। তাহলে এখানে আমরা আজকে জানতে পারছি যে বিচ্ছেদগুলো ঘটছে, সংসার যে ভাঙছে এবং সংসার যে নষ্ট হচ্ছে তার দ্বিগুণ বিচ্ছেদ আবেদন আবেদন করেন নারী নারীরা। তারপর গ্রামে বিচ্ছেদ বেশি, পরকীয়া সংসার না করা, তারপরে পারিবারিক চাপ এবং পারিবারিক কিছু কারণবশত এগুলো হয়ে যাচ্ছে। মা বাবার একমাত্র কন্যা শারমিন। আচ্ছা, তা আপনারা দেখে নিতে পারেন।